Mehazabien Chowdhury ও adnan al rajib এর বিয়ের খবর বর্তমানে টক অফ the town. টানা তেরো বছরের প্রেমের সম্পর্ককে পূর্ণতা দিয়ে গত চোদ্দই ফেব্রুয়ারি বিয়ের পিঁড়িতে বসেন mehazabin ও rajib। বিশ্ব ভালোবাসা দিবসে নিজেদের ভালোবাসাকে পবিত্র পরিণতিতে রূপ দেন এই দম্পতি। এরপর চব্বিশে ফেব্রুয়ারি দুপুরে ঢাকার অদূরে সাভারের একটি রিসোর্টে সম্পন্ন হয় দুজনের বিবাহোত্তর সংবর্ধনা। প্রথমে বিবাহোত্তর সংবর্ধনা, এরপর আকদের ছবির পর এবার গায়ে হলুদের আয়োজনের ছবি প্রকাশ্যে আনলেন mehazabin. নিজের ভেরিফাইড ফেসবুক পেজে বুধবার সন্ধ্যায় নিজের জীবনের বিশেষ এই দিনের ছবি পোস্ট করেন অভিনেত্রী। mehazabien Chowdhury ও adnan al rajib এর গায়ে হলুদের আয়োজন ছিল বেশ ব্যতিক্রমী ও আকর্ষণীয়। বিয়ের অন্যান্য আয়োজনের মতো হলুদের আয়োজনেও mehazabinকে দেখা যায় একেবারেই ভিন্ন লুকে। ছবিতে প্রচলিত গায়ে হলুদের হলুদ রঙকে উপেক্ষা করে mehazabin ও adnan al rajibকে এই আয়োজনেও দেখা যায় অভিনবত্বের ছোঁয়ায়। আয়োজনে mehazabinের পরনে ছিল লাল রঙের পোশাক এবং rajib পরেছিলেন সাদা রঙের পাঞ্জাবি। গায়ে হলুদের অনুষ্ঠানে পরিবারের সদস্য, ঘনিষ্ঠ বন্ধু ও সবিজ অঙ্গনের অনেক পরিচিত মুখ উপস্থিত ছিলেন। পরিবার, বন্ধু ও কাছের মানুষের উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় তাদের গায়ে হলুদ। আনন্দ, হাসি ঠাট্টা আর নাচ গানে জমে ওঠে পুরো আয়োজন। অনুষ্ঠানের প্রতিটি মুহূর্তেই ফুটে উঠেছিল ভালোবাসা আর উচ্ছ্বাস। mehazabin নিজেই এই বিশেষ দিনের কিছু মুহূর্ত ভাগ করে নেন তার ভেরিফাইড ফেসবুক পেজে, যা মুহূর্তেই viral হয়ে যায়। অত্যন্ত হাস্যোজ্জ্বল এবং প্রাণবন্ত ছিল প্রতিটি ছবি। তাদের এই ছবিগুলোই জানান দেয় তাদের সীমাহীন আনন্দের বিষয়টি। হলুদের আয়োজনের ছবি প্রকাশের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের মাঝে উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে। ছবিগুলো পোস্ট করার সাথে সাথে নবদম্পতিকে শুভেচ্ছা, শুভকামনা আর ভালোবাসায় ভাসিয়ে দেন তাদের ভক্ত এবং শুভাকাঙ্ক্ষীরা। বিয়ের আয়োজনের পর থেকেই প্রতিনিয়ত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি শেয়ার করতে দেখা যাচ্ছে mehazabinকে। পরিবার, আত্মীয় ও বন্ধুদের সাথে আড্ডা ও দাওয়াতের মাধ্যমে খুব ভালো একটা সময় কাটাতে দেখা যায় এই নবদম্পতিকে। বিয়ের পর mehazabin সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের সম্পর্কের বিষয়ে আবেগময় পোস্ট শেয়ার করেন, যা ভক্তদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। তাদের এই দীর্ঘ সম্পর্ক ও বিবাহ সবিজ অঙ্গনকে প্রশংসিত করেছে এবং ভক্তরা তাদের নতুন জীবনের জন্য শুভকামনা জানাচ্ছেন। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।